আমি হলাম প্রতিবাদী জিহাদ। এই এলাকায় কোনো অন্যায় হলে তার আমি প্রতিবাদ করব। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ।
রাখবেন সিলভারের হাড়ি পাতিল। কি আছে রাখবেন? ও রাখবেন না, আচ্ছা ঠিক আছে। রাখবেন সিলভারের হাড়ি পাতিল, রাখবেন সিলভারের হাড়ি পাতিল।
ওই নামা,
হ্যাঁ আপনি কারা? হাতে এটা কি? ও মা গো,
ওই লেকচার থামা, কি আছে বাই কর তাড়াতাড়ি।
বের করবো মানে? আমার বুঝি শরম করে না?
লেকচার মারা বাদ দে, নামা।
না না ভাই না, আপনি যান, আমি যাই, আমি যাই।
আবার বেশি বলছিস, নামা।
একটু ধরেন তো, একটু ধরেন না ভাই,
আমি তো ধর্ম, নামা। কি আছে তার
আপনার দুটো পায়ে ধরি, আমার কাছে কিচ্ছু নাই, আমার আপনি ছাইরা দেন।
তো সহজে ছাড়া দেবো, তোর কাছে কি কি আছে বাই কর তাড়াতাড়ি।
শোনেন, আমি সত্যি করে কইতেছি, আমার কাছে কিচ্ছু নাই, আমি এইমাত্র হাড়ি পাতিল নিয়ে বের হইলাম।
ভালো ভালো দিবি না গুলি হয়ে দেবো।
না না, আমার গুলি করেন না, আমার ঘরে দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওরা ওরা না খেতে পেয়ে মারা যাবো।
আমি অত কিছু শুনবার না, তোর কাছে যা যা আছে বাই কর তাড়াতাড়ি।
ঘরে বাজার সদাই নাই, বাচ্চা সদাই খাওয়ার জন্য কান্নাকাটি লাগাইছে, ওরে সদাই না কিনে দিয়ে এই একশো টাকা নিয়ে আমি বাইর হয়েছি। এই ধরেন।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা নিয়ে দোক ছেড়ে দিলাম, এরপরে রাস্তার বাড়ালে পাঁচ হাজার টাকা নিয়ে বাড়াবি, মনে জানো থাকে।
আমি হলাম প্রতিবাদী জিহাদ। এই এলাকায় কোনো অন্যায় হলে তার আমি প্রতিবাদ করব। আঙ্কেল, আপনার কি হয়েছে?
আর বলো না বাবা, একটা গুন্ডা এসে আমার কাছ থেকে একশো টাকা কায়রা নিছে। এর আগের বার কয়েকজন মিলে আমার থেকে পাঁচ হাজার টাকা কায়রা নিছিল।
কি বলেন, আপনি প্রতিবাদ করেন নাই?
বাবা তুমি হাসাইলা, এর আগের বার আমি প্রতিবাদ করতে গেছিলাম, তখন এলাকার মাতবর আমার থেকে জরিমানা করছিল। এবার ভাবতাছি ব্যবসা বাণিজ্য বাদ দিয়া ঢাকা যা রিক্সা চালায় খামু।
আঙ্কেল, আপনার কোথাও যাওয়া লাগবে না। আপনার কাছ থেকে যে জোর করে টাকা নিছে, আপনি কি তারে চেনেন?
না বাবা চিনি না, তবে দেখলাম মাথায় লাল একটা ফিতা পইরা, কালো একটা গেঞ্জি পইরা, তার উপর একটা শার্ট পরছিল।
আর হাতে একটা না বন্দুক আছিল।
ও বুঝতে পারছি, এই এলাকার সব গুন্ডা মাস্তানরা আমি চিনি, আপনি যান আমি দেখতেছি।
বাবা তুমি আমারে হাসাইলা, এলাকার মাতবররাই কিছু করতে পারে না, আর তুমি তুমি যে আর কি করবা। থাক বাবা, ওদের সাথে লাগতে যেও না, ওরা খুব খারাপ লোক, তোমার সাথে না জানি কি করে ফেলায়।
আঙ্কেল আপনার ওইসব ভাবতে হবে না, আপনি যান আমি দেখতেছি।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু বলতেছো তাহলে আমি গেলাম। তবে বাবা তোমার কাছে আমার একটা অনুরোধ, এমন কিছু করো না যেন তোমার ক্ষতি হয়।
আঙ্কেল ওসব আপনার ভাবা লাগবে না, আমার চিন্তা আমি নিজে কর্মানি, আপনি যান।
ঠিক আছে।
কে আঙ্কেলের কাছ থেকে জোর করে টাকা নিল, দেখি সামনে যাই, যদি ওরে পাই ওর খবর আছে।
আল্লাহ কি রোদ পড়া পড়ছে এই রোজার মাসে, কি গরম নাই তুমি দেও। সামনে লা বসে তানজি রে। ওহ আল্লাহ কি গরম উঠছে, তারপর থাকছি রোজা। উফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার কি খুব অসুস্থ লাগতেছে?
হ বাবা খুব শরীর অসুস্থ, দেখতেছো না কি গরম উঠছে, তারপর থাকছি রোজা, বুঝতেছো তো না?
চাচা আপনি চিন্তা করেন না, আপনার যেহেতু শরীর অসুস্থ তাই আপনি একটু রেস্ট নেন।
হ বাবা ঠিকই কইছো, দেখো না রোদ রেস্ট নি আল্লাহ।
ওই আউনো কোনো মুরগি আসে না রে?
না বস, কোনো মুরগি তো দেখতেছি না। যদি কোনো মুরগি পাইতাম তাইলে তারে কখন গাছের লগে ঝুলায় রাখতাম।
বস আপনি কোনো চিন্তা করেন না, একটা টাকা পেয়ালো তার বাদে দেখেন তার আমি কি করি।
যাই কস তাই কস, সামকে কিন্তু ঈদ।
জি বস আপনি কোনো টেনশন করেন না, একটা টাকা পেয়ালো তার বাদে দেখেন আমি কেমনে টাকা খসাই।
ও তোরা এখানে ছিনতাই করস, দাঁড়া তোদের ছিনতাই করা বের করছি। আমি চাই না এই এলাকায় কোনো ছিনতাইকারী থাকুক।
ওই কাউরে তো পাইতাছি না।
ও শোন, এই এলাকায় কোনো সন্ত্রাসী চাঁদাবাজি চলবো না।
ওই তুই কে রে? আমি বললাম টাকি মাস্তান। আর ওই হন গলা উঁচু করে কথা বলো আমার সামকে, এ পাওয়ার তোকে দিছে কে রে?
বস শুধু একবার কন, আরে পুরা নামাইয়া দে।
বস আমি কিন্তু কিছু বুঝলাম না, ওর এত বড় সাহস আপনার গলার উপরে মুখ তুলে কথা কয়।
আমি হলাম প্রতিবাদী জিহাদ।
প্রতিবাদী জিহাদ। এই তুই আমারে কি করবি?
বস।
মেরে দেন বস, মেরে দেন। ওরে বাবা রে।
ওই তোদের যে পাঠাইছিলাম টাকা কই?
বস শান্তন বস, আমি লোক খুঁজে পাইনি, একজনের পাইছিলাম মাত্র একশো টাকা দিছে বস। এই যে নিয়ে যান।
কে কিসের একশো টাকা? আমার লাগবে দশ লাখ টাকা, দশ লাখ, বুঝছ?
বস বস আমি মাত্র একজনের পাইছিলাম বস, এর কাছে কিছু ছিল না, এই একশো টাকা দিছে বস। রাগ করেন না বস, শান্ত হন, শান্ত হন। আমি কালকে আপনাকে নিম্নপক্ষে তাও এক লাখ টাকা এনে দেবো, চিন্তা নেই বস, শান্ত হন বস।
কথাটা যেন মনে থাকে।
বস বস আপনি কিছু মনে করেন না, আমি নতুন আছি বস।
কি বললি? তুই নতুন আইসস না? ওই নতুন আইসস তো আমার দলে গিয়া অন্য দলে যা, ট্রেনিং সেন্টার যা, ট্রেনিং সেন্টার যা শিক্ষা নিয়ে তারপর আমার কাছে আবি। আমার চাই লাখ লাখ টাকা, টাকা ছাড়া আমি কিছুই বুঝি না।
ঠিক আছে বস। আর বস আমার কাছে একটু খবর আছে, নলকা বলে না দশতলা বিল্ডিং হইতেছে, সেখানে আমি আপনার নাম করছি, সে বলে আপনি চেনেই না।
কি এত বড় সাহস, আমার চেনে না বাংলাদেশের এমন কেউ আছে?
বয়লা বিল বিষ দিতেছে, রডের বদলা বাঁশ দিতেছে, উনি আমাদের অনেক টাকা কামাই করা যাবে।
কি কইলি? রডের বোতলে বাঁশ দিতেছে, তার মানে তো ওখানে অনেক টাকা বাণিজ্য করতেছে। চল আজকে ওই কন্ট্রাক্টর রে ধইরা কম করে হলেও বিশ লাখ টাকা আদায় করবো, আর যদি না দেয় তাহলে একবারে শেষ করে দিতে আসমু।
বস তাহলে কোথায় আগে যাবেন, ওই ব্রিজে হুনে না বিল্ডিং এ?
বস চলেন তাহলে আগে তাহলে ব্রিজের কাছে যাই।
হ্যাঁ ঠিক আছে চল, আগে ব্রিজের হুনে যাবো।
হ্যাঁ বস চলেন।
না বস আগে বিল্ডিং এ কাজ যাবো।
ওখানে গেলে কি টাকা বেশি দিব?
ও বস উনি
হ্যাকার বস আমাদের বাঁচান,
কেন, তোদের কি হয়েছে বল?
প্রতিবাদী জিহাদ আছে একজন হ্যাঙ্গের দাওয়া দিছে।
বস একটু নাকি জানে বেঁচে গেছি বস।
কি ওর এত বড় সাহস, ওরে সামনে আসতে বল, ওরে কাল্লাটা কাইটা একবার আলাদা করে দিমু।
বস আমি আর আপনাদের সাথে থাকতে চাই না বস, আমি আগে যা করছি তাই করে খাবো বস।
এই শোন, তোদের সব কথা শুনছি। আমার দলে যদি কেউ একবার ভর্তি হয় ও আর কখনো ফেরত যেতে পারে না। তাই তোদের সবাইকে বলতেছি, ওই প্রতিবাদী জিহাদকে আমার সামনে এসে হাজির কর, ওর কল্লাটা কাইটা আমি আলাদা করে ফেলামু।
আমার কাছে যাওয়া লাগবো না, আমি হাজির হয়ে গেছি।
বস বস ওই যে আইছে, আমাকে বাঁচান।
ওই টাকি মাস্তান, আগে তোকে আসতে দে, তারপর সে তোরে মারবে।
ওই আমি আইছি, তোদের এখন আমি শেষ করে দিমু।
<laughs> ও তুই আইছস, তার মানে তোর মরণের পাকনা গজাইছে। ওই তোরা সবাই রেডিও, পাঁচন রাতে শেষ করে দে। <laughs> আজকে কেমনে পালাবি তোর?
আজ আমার না তোর মরার পাখনা জ্বালাইছে। সানডে মানডে ক্লোজ করে ওয়ান টু তে খালাস করে সিস্টেম চালু করে আজ আমি এইখানে আইছি, তোর কিন্তু মলম লাগায় দিমু।
না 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 নামা নামা কইতেছি, নামা।
তোর লোকদের বল বন্দুক নামাইতে, না হলে কিন্তু আমি গুলি করে দিমু।
এই তোরা নামা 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 না, ওদিক নামা।
তুই কি ভাবছু তখন ধরে পারবো না? তুই হলো নষ্টের মূল, সব তুই নষ্ট বানাইছু। তুই ভালো ভালো ছেলেদের ধরে না নেশাখোর বানাইছস, ছিনতাইকারী বানাইছস। আজকে তোর আর আমার হাত থেকে নিস্তার নাই। আমি হলাম প্রতিবাদী জিহাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।